শান্তিনিকেতনে ভাষা ভবনে আগুন আতঙ্কে ছাত্রছাত্রীরা শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বিদ্যাভবনের রুমে ক্লাসরুমে হঠাৎ আগুন দেখা যায় সম্ভবত এসি যন্ত্রে আগুন লাগায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় আতঙ্কে ছাত্রছাত্রীরা তৎক্ষণাৎ দুপুরের তলা থেকে নিচে নেমে যায় বিভাগ চত্বরও রাস্তার ধারে মুহূর্তে ভিড় জমে যায় ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় বোলপুরে দমকল বাহিনী এবং শান্তিনিকেতন থানার পুলি দমকলে তৎপরতে আগুন নিয়ন্ত্রণে আসে এবং বড় কোনো বিপদের আশঙ্কা দূর হয় যদিও হতাহতের কোনো খবর নেই এই আগুন কিভাবে লাগলেও তা তদন্ত প্রক্রিয়া চলছে ছাত্রছাত্রীদের দাবি এসি যন্ত্রে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতি সীমিত হলেও এই ঘটনার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গোটা বিষয়টি খতিয়ে দেখছে বলেই জানা গেছে নবীন দিন হঠাৎ করে সকালবেলা এসে দেখছি এই অবস্থা এবার বুঝতে পারছি না যদি না হয় তাহলে আমাদের সব এক্সাইটমেন্ট জলে যাবে আমাদের মানে এক্সিবিশান ছিল আমার সংঘটা বেশি এবার একটা ভবনের ভেতরে এভাবে আগুন লাগবে কতটা ভয় লাঞ্ছলা সেখানে ক্লাস করতে পারতে এবার সব শর্ট সার্ভিট থেকে আমাদেরকে খবর দেওয়া মাত্র আমরা তৈরি আমাদের ব্রিগেড ভেহিকেল এম্পি থ্রি নাইন্টি সেভেন নিয়ে আমি উপস্থিত হয় এখানে আমাদের ক্লু নিয়ে এবং এখানে আমরা যখন জি প্লাস ওয়ান মানে অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরের আউটডোরে যেখান থেকে এসে সার্কিটের নির্গত হয়েছে আউটডোরে সেখানে আগুনটা লাগে এখানকার যিনি সিকিউরিটি ছিলেন রামবাবু উনি প্রথমে এক্সটিংগুইজার চার্জ করেন এক্সটিংগুইজার চার্জ করে আগুনটাকে কন্ট্রোল আনেন তার সত্ত্বেও কিছুটা ধোঁয়া উঠছিল আমরা দেখি এবং পর্যবেক্ষণ করে আমরা পুনরায় আবার ডিসিপি চার্জ করি এবং আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি না ভয়ঙ্কর ঘটা সেরকম সম্ভাবনা ছিল না কারণ আমরা যেহেতু ঘুরে এসে পৌঁছেছিলাম আগুনটা স্প্রেড হতে আমরা দিতাম না আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে